Watch full episodes on Jio Hotstar.
এই পৃথিবীতে একটার থেকে একটা ভালো বিস্ময়কর বস্তু আছে, কিন্তু এদিকে এক বিস্ময়কর মানুষকে বেদা সিটিতে পাওয়া গেছে, স্নেক ম্যান the thief. আগে হ্যাঁ, স্নেক ম্যানের মতো দেখতে একজন মানুষ শহরের বিভিন্ন জায়গায় চুরি করে বেড়াচ্ছে। এর মাথাতেও রয়েছে সাপ আর হাতেও রয়েছে সাপ। এই দেখুন সদ্য তোলা ছবি। লাড্ডু সিং বাবু, আপনার এই স্নেক ম্যান থিফের ব্যাপারে কি বলার আছে?
তার ব্যাপারে আমি যত কম বলবো আমার পক্ষে ততটাই ভালো।
এই লাড্ডু সিং, আমার সঙ্গীরা বলছে যে তুমি নাকি ডান্স বন্ধ করে দিয়েছ। যতক্ষণ নাচবে ততক্ষণই বাঁচবে।
ভীম সিং, তাড়াতাড়ি ঘরের দরজা জানালা বন্ধ করে দাও। লাড্ডু সিং যে কোনো জায়গা থেকে ঢুকে পড়তে পারে। ও আমার শিবাকে নিয়ে যেতে এলো বলে।
ভীম সিং কি পড়লো?
আমি পড়ে গেছি দাদু, আমি আপনার প্রিয় লাড্ডু সিং। দাদু, আমি এটা বিশ্বাস করি যে আপনি আমার অবস্থা সম্পর্কে ওয়াকিবহাল। শিবা, এই ঝামেলার হাত থেকে বাঁচবার জন্য কিছু একটা করতে হবে, একটা প্ল্যান বানাতে হবে।
লাড্ডু সিং স্যার, আপনি যান, আমি পিছনে পিছনে আসছি।
Thank you Shiva.
প্যারারাম, তুমি এখানে কি করছো? যদি লাড্ডু সিং তোমার সাথে থাকে তাহলে ওকে বলে দিও বাড়িতে ঢোকার জন্য চেষ্টা যেন না করে। তাও যদি লাড্ডু সিং আসে তাহলে ওকে আমি এমন মার মারবো ও আর আমার বাড়ির দিকে কোনোদিন ফিরেও তাকাবে না।
নমস্কার।
হ্যাঁ, হুম হুম
নমস্কার।
আসলে আমি ফ্রেভরি ফাউন্ডেশন থেকে আসছি। আমরা সাহসী বাচ্চাদের পুরস্কৃত করি।
হ্যাঁ,
একটা প্রোগ্রামে আমরা শিবাকে ব্রেভেস্ট বয় অব the ইয়ারের অ্যাওয়ার্ড দিতে চাই, আর ওই অ্যাওয়ার্ড আমরা আপনাদের হাত দিয়েই দিতে চাই।
এটা তো খুবই আনন্দের কথা। আমি এক্ষুনি শিবাকে ফোন করছি।
শিবার জন্য আপনারা দুজন সারপ্রাইজ থাকবেন।
হ্যাঁ,
ও তো ফাংশনে আসছেই, কিন্তু ও এটা জানে না যে ওর হাতে পুরস্কার ওরই দাদু দিদা তুলে দেবে। হ্যাঁ হ্যাঁ, যদি আপনারা আসতে পারেন তো খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমরা এক্ষুনি তৈরি হয়ে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, সরি, হ্যাঁ আমার একটু লেট হয়ে গেল।
আমি বলছি শোনো, ও নিশ্চয়ই এলিয়েন। এলিয়েন খুব ডেঞ্জারাস হয়। ও লাড্ডু সিং স্যারের সঙ্গে আমাদেরও নিয়ে চলে যাবে।
আমার মতে ও একটা ইচ্ছাধারী সাপ, আর ইচ্ছাধারী সাপ যার পিছনে একবার পড়ে তাকে কখনো ছাড়ে না। ওই ঝামেলায় আমাদের না পড়াই উচিত। শিবা, লাড্ডু সিং স্যারকে তো ও খুঁজে খুঁজে কামড়াবে।
আমাকেই বা কেন কামড়াবে? কামড়াবে কেন? আমাকে বলেছিল 5 কোটি টাকা এনে দিতে, আমি এনে দিয়েছি, আর কি করতে পারি? ও যেরকমটা বলেছিল সেই কথা মতো আমি নাগিন ড্যান্সও করেই চলেছি। আমাকেও কামড়াবে কেন? শিবা, কিছু করো করো করো।
শিবা, এই দেখো, আমি কিছু ডিটেলস বের করেছি। একজন সায়েন্টিস্ট যার নাম সজ্জন সিং, উনি সাপেদের নিয়ে কিছু এক্সপেরিমেন্ট করছেন। শুধু ওনার অ্যাড্রেস খোঁজাটা বাকি আমার।
Good job Reva, let's go.
তোমরা সবাই যাও, আমি ততক্ষণ এখানে নাগিন ড্যান্সটা চালিয়ে যাচ্ছি।
হ্যালো শিবা, তোমার দাদু দিদা আমার কাছে রয়েছে। যদি ওনাদের প্রাণ বাঁচাতে চাও তাহলে হ্যাঙ্গিং ভ্যালি চলে এসো।
ঠিক আছে, আমি চলে আসছি, কিন্তু ওনাদের যেন কিছু না হয়।
হ্যাঁ।
রেভা, দাদু দিদাকে স্নেক ম্যান কিডন্যাপ করে নিয়েছে।
কি?
হ্যাঁ, আমি ওনাদের ছাড়াতে হ্যাঙ্গিং ভ্যালির দিকে যাচ্ছি।
ওকে শিবা, আমরা ওখানে চলে যাব।
আমাদের শিবা এসে গেছে।
ধরো গিয়ে ওকে।
শিবা!
সাবাস শিবা, তুমি ছেড়ো না ওদের।
একটু দাঁড়াও শিবা, আমার ধৈর্যের পরীক্ষা নিও না। আমার কাছে সারেন্ডার করো তুমি, তবেই দাদু দিদা বাঁচবে। নইলে আমার সাপেরা এদের খেয়ে ফেলবে।
না না না,
দাঁড়াও, আমি সারেন্ডার করছি। দাদু দিদার কোনো ক্ষতি করো না।
Good boy. এবার ধীরে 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 এইভাবে মাথা নিচু করে ধীরে ধীরে এগিয়ে এসো।
শিবা, না না শিবা, এইভাবে সারেন্ডার করো না, তুমি আমাদের চিন্তা করো না।
শিবা, শিবা,
No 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 Shiva, surrender করো না তুমি। ফাইট, ফাইট করো শিবা, ফাইট।
ও ফাইট কি করে করবে? দাদু দিদা তো বিপদে আছে।
এবার বলো, পুচকে বলো না আমায়। পুচকে পুচকে পুচকে। নাগরাজের বিষের কোনো চিকিৎসা নেই শিবা। আমি কিন্তু এক কথারই মানুষ দাদু দিদা। তোমরা দুজন বাড়ি যাও, আমি শিবাকে নিয়ে যাচ্ছি।
দাদু দিদা তো বেরিয়ে গেছে। They are safe now. Now I can attack. তোমার খেলা শেষ স্নেক ম্যান।
Hello Reva, I am okay, কিন্তু স্নেক ম্যান তো কোথাও পালিয়ে গেছে।
শিবার দাদু, শিবার এখনো কোনো খোঁজ পাওয়া গেল না, আর তুমি পায়ের উপরে পা তুলে বাড়ির মধ্যে বসে আছো। শিবা, কোথায় তুমি? আচ্ছা, ওপরওয়ালার অনেক দয়া, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো বাবা। শুনলে তুমি, শিবা ঠিক আছে, আর ওই স্নেক ম্যান পালিয়ে গেছে।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.